প্রেসার কুকারে আমরা খুব সহজেই কেক তৈরি করে নিতে পারি। যারা দেখা যায় কেক একটু পছন্দ করেন তারা কিন্তু এভাবে খুব সহজে কেকটা তৈরি করে নিতে পারেন, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। তো কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি ব্লেন্ডার জগে 3টা ডিম নিয়ে নিব। ডিম 3টা সরাসরি ব্লেন্ডার জগেই ভেঙে নিব এবং এর মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ সয়াবিন তেল। তারপর সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটিতে আমি সব মিশ্রণ ঢেলে নিব। আমি এখানে দুধটা খুব জাল করে ঘন করে নিয়েছি। তো 1 কাপের মতো দুধ আমি এর মধ্যে দিয়ে দিব এবং অল্প একটু দুধ আমি ব্লেন্ডার জগটা ধুয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব। তারপর আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা, দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার, দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং সোডা। তারপর এর মধ্যে চেলে নিব। প্রথমে আমি অল্প একটু ময়দাই নিয়ে নিয়েছি, একসাথে বেশি করে দিব না, তাহলে কিন্তু মিশ্রণটি বেশি ঘন হয়ে যেতে পারে। তো এটা মাখানোর পর আমার মনে হয়েছে মিশ্রণটি একটু পাতলা, আমি আরও হাফ কাপ ময়দা এর মধ্যে দিয়ে দিব। তারপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু আমার কাছে ভ্যানিলা এসেন্সটা ছিল না, এর জন্য আমি হাফ চা চামচ এলাচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে ডিমের স্মেলটা আসবে না। তারপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। এখানে আমি প্রেসার কুকারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিব। তারপর এরকম একটা কাগজ এর মধ্যে দিয়ে দিব। তারপর আমি মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিব। সব কিছু খুব ভালোভাবে দিয়ে দিতে হবে এর মধ্যে। তারপর আমি দিয়ে দিব কিছু কিশমিশ। বাদাম থাকলে আপনারা বাদামটাও দিয়ে দিতে পারেন, এতে করে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর আমি ঢাকনাটা লাগিয়ে দিব এবং উপরে যে সিটিটা আছে এটা আমি খুলে ফেলবো, কেননা কেকটা সিটি দেওয়ার কোনো প্রয়োজন নেই।
তারপর চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তার উপরে আমি প্রেসার কুকারটা দিয়ে দিব। তাওয়াটা দিলে হবে কি, কেকটা অনেক সুন্দর হবে, নিচ থেকে পুড়ে যাবে না, সব জায়গায় খুব ভালোভাবে তাপটা পাবে। এর জন্য যদি তাওয়ার উপর করে থাকেন তাহলে খুব বেশি ভালো হবে। তো এভাবে আমি 20 মিনিটের জন্য রেখে দিয়েছি। 20 মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখেছি কেকটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিতে হবে যে কাঁচা আছে কিনা ভিতরে। তো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। চুলার জালটা আমি এই পর্যায়ে বন্ধ করে দিব। তো প্রেসার কুকারের মুখটা কিন্তু ছোট হবার কারণে আমি কেকটা বের করতে পারছিলাম না। বের করতে গেলে দেখা যাচ্ছে কেকটা ভেঙে যাচ্ছে। এর জন্য আমি একটা ছুরির সাহায্যে কেটে কেকটা বের করে নিব। তো একটা ছুরি নিয়ে মাঝখান থেকে এভাবে কেটে তারপর অর্ধেক করে বের করে নিব। দেখুন কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে এবং পিছনটা কিন্তু অত বেশি পুড়ে যায়নি, অনেক সুন্দর একটা কালার এসেছে। তাওয়ায় দিলে এরকম অনেক সুন্দর হয়। তো কেকটা আমি কেটে নিয়েছি। কেকটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারাও কিন্তু ঝটপট প্রেসার কুকারে এভাবে কেক বানিয়ে নিতে পারেন। খেতেও ভালো লাগে, বানানো অনেক সহজ। তো।